আপনার শরীরেও কি স্ক্যাবিসের ভয়াবহ পোকা বাসা বেঁধেছে? নিজের অজান্তেই নিজের কিডনির মারাত্মক ক্ষতি করে দিচ্ছেন না তো? মাত্র 200 টাকার চিকিৎসা, হাজার হাজার টাকার চিকিৎসা নিয়েও ভালো হচ্ছেন না কেন? আজ কথা বলবো সেই মারাত্মক ভয়াবহ রোগ স্ক্যাবিস নিয়ে। স্ক্যাবিস কীভাবে বুঝবেন আপনার স্ক্যাবিস আছে? নাম্বার 1 লক্ষণ আপনি খেয়াল করবেন, আপনার চুলকানির তীব্রতা রাতে বাড়বে। রাতে এত বেশি চুলকানি হবে যে আপনি চুলকানির যন্ত্রণায় ঘুমাতে পারবেন না। নাম্বার 2, আপনি খেয়াল করবেন আপনার সাথে যে ঘুমায় বা আপনার শরীরের সংস্পর্শে যে আসে, অর্থাৎ আপনার পরিবারের অন্যান্য সদস্য এবং আপনার সংস্পর্শে যারা আসে তাদেরও কিছুদিনের মধ্যে চুলকানিটা শুরু হবে। এই চুলকানির কমন সাইটগুলো দেখবেন যে আপনার দুই আঙ্গুলের যে দুই হাতের আঙ্গুলগুলোর মাঝের ফাঁকা জায়গাগুলো, আপনার বগলে যেটাকে এক্সিলা বলি, আপনার দুই থাইয়ের মাঝখানে অর্থাৎ লজ্জাস্থানের আশেপাশে, আপনার দুই পায়ের আঙ্গুলের মাঝখানে, এইসব জায়গাতে বেশি করে লাল লাল গোটা গোটা র্যাশ দেখা দিতে পারে, অর্থাৎ আপনার এই জায়গাগুলোতে বেশি চুলকানি হবে। এছাড়া শরীরের অন্যান্য জায়গাতেও হতে পারে। তো প্রশ্ন আসে, কেন এত চুলকায়, কি করে এই পোকা? এই যে পোকা অন্য শরীর থেকে আপনার শরীরের ত্বকে যখন আসে, এই পোকা এসে আপনার শরীরের যে ত্বক আছে সেই ত্বক ছিদ্র করে গর্ত করে ভেতরে ঢোকে। গর্ত করে ভিতরে ঢুকে সে সেইখানে ডিম পাড়ে পায়খানা করে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এই পোকা আপনার শরীরের ভেতরে ঢুকে পায়খানা করে। আপনার শরীরের ভিতরে ঢুকে যখন ও ডিম পাড়ছে, পায়খানা করছে, আপনার শরীরের জন্য তো এইগুলো বাইরের উপাদান, তখন আপনার শরীর বিরোধিতা করে। মেডিকেলের ভাষায় আমরা যেটিকে বলি হাইপার সেন্সিটিভিটি। এই হাইপার সেন্সিটিভিটির জন্যই এত বেশি চুলকায়। এরপরে আপনারা বলেন যে ভাই অনেক চিকিৎসা নিয়েছি, ভালো হচ্ছি না, তাহলে কি এটার চিকিৎসা অনেক কঠিন? এটার চিকিৎসা সহজ। এটার চিকিৎসা আসলে আপনারাও জানেন, যাদেরকে জিজ্ঞাসা করেছি সবাই বলেছে এলিমেট প্লাস ব্যবহার করেছি, লোরিক্স প্লাস ব্যবহার করেছি। আসলেই এটার চিকিৎসা এটাই। এটার চিকিৎসার জন্য এই এলিমেট প্লাস, লোরিক্স প্লাসের মধ্যে যেটা আছে পারমিথ্রিন প্লাস ক্রোটামিটন, এটাই ব্যবহার করা হয়। তারপরে এটা ব্যবহার করার পরও আপনারা কেন ভালো হচ্ছেন না? এটার একটা গুরুত্বপূর্ণ কারণ আমি ফাইন্ড আউট করেছি। এটার কারণটা হচ্ছে একটা লোশন হচ্ছে একজন অ্যাডাল্ট মানুষের জন্য ইন্ডিকেটেড, কিন্তু যাদেরকে জিজ্ঞাসা করেছি 200 টাকার একটা লোশন কিনে পরিবারের 5 জন সবাই মিলে সেটা লাগিয়েছে, কিন্তু একটা অ্যাডাল্ট মানুষের একার একটা লাগানোর কথা ছিল। তো আপনি চিন্তা করেন, একটা শরবত যেটা বানাতে 5 চামচ চিনি লাগবে, সেখানে যদি আপনি হাফ চামচ চিনি দিয়ে সারাদিন গোলান, শরবত কি আসলে হবে? তো আপনি যেটার ডোজ যতটুকু ছিল আপনি সেখানে 5 জন মিলে সেটা লাগিয়েছেন, সেটা তো আসলে ইউজ করা বলে না। একটা লোশন পুরোটা একজন অ্যাডাল্ট ব্যবহার করবেন, বাচ্চাদের ক্ষেত্রে ডক্টরের কাছে জিজ্ঞেস করে নেবেন। আর এটা 7 দিন পরে আবার একই নিয়মে দিতে বলা হয়। কেন 7 দিন পর একই নিয়মে দিতে বলা হয়? এটা দিতে বলার কারণ হচ্ছে ওই যে গর্ত করে যে পোকাগুলো ঢুকেছিল, ওরা তো ডিম পেড়ে রেখেছে। এই যে আপনি মলমটা ব্যবহার করেছেন, সেই মলমটা শুধুমাত্র পোকাটাকে মারতে পেরেছে, কোনো ডিমকে মারতে পারে নাই। তো 4 থেকে 7 দিনের মধ্যে সেই ডিমগুলো থেকে পোকা বের হবে। এরপরে যখন আপনি 7 দিন পর একই নিয়মে গোসল করে শুষ্ক শরীরে এই মলম ব্যবহার করে 12 ঘন্টা রেখে দিবেন, তারপরে দেখবেন যে ওই যে পোকাগুলো নতুন করে হ্যাচ আউট হয়েছিল আমরা যেটাকে বলি, সেই পোকাগুলো মরে যাবে। এছাড়া আরেকটা ট্রিটমেন্ট হচ্ছে যাদের অনেক মাস ধরে এই স্ক্যাবিসে ভুগছেন তাদের ক্ষেত্রে আইভারমেকটিন, যেটা বাজারে আইভেরা, অ্যালাইস, এটা 6 mg 12 mg করে পাওয়া যায়। এটা ডক্টর আপনাকে আপনার ওয়েট, আপনার এইজ এগুলো হিসাব করে আপনাকে ডোজ সেট করে দিবে। সপ্তাহে একটা করে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পর্যন্ত আপনাকে খেতে বলতে পারে। এটা খুবই একটা ভালো ড্রাগ, খুব ভালো কাজ করে। ডক্টরের পরামর্শ অনুযায়ী এটা আপনারা খেতে পারেন। এরপরে যে কথাটা আসে যে আপনারা বলেন ভাই অনেক দামি একটা সোপ ব্যবহার করেছি, মানে সাবান ব্যবহার করেছি, লাভ হচ্ছে না, 800-900 টাকা দামের সাবান ব্যবহার করেন। ভাই 1000 টাকা দামের সাবান ব্যবহার করলেও আসলে কোনো লাভ হবে না, কারণ আপনারা যে সাবানই ব্যবহার করেন না কেন ওই সাবানের কোনো রোল নেই। কেন কোনো এটার ভূমিকা নেই? কারণ হচ্ছে আপনারা নিজেরা এখন বুঝতে পেরেছেন যে এই পোকা গর্তে ঢুকে, তো আপনি 3-4 মিনিট ওই সাবান যতই যতই ব্যবহার করেন না কেন সেটা কোনো লাভ হবে না। তো আপনারা যে কোনো সাবান, লাইফ বয়, লাক্স, যে কোনো সাবান ব্যবহার করতে পারেন। যে কোনো সাবান ব্যবহার করে প্রতিদিন গোসল করবেন সাবান দিয়ে। আর একটা জিনিস হচ্ছে যে চুলকানি কমানোর জন্য কি ওষুধ দেওয়া হয়। চুলকানি কমানোর জন্য সাধারণত বিলাস্টিন, লোরাটাডিন এগুলো হচ্ছে প্রতিদিন রাতে একটা করে খেতে দেওয়া হয়। আর হচ্ছে এটার যে কমপ্লিকেশনস, যেটাই সবচেয়ে ভয়াবহ কারণ এই ভিডিওটা আসলে আমার করার, এটার কমপ্লিকেশন হচ্ছে যে আপনারা যখন চুলকান সেখান থেকে আস্তে আস্তে স্কিন ইনফেকশন হয়, স্কিনে স্ট্রেপ্টোকক্কাই, স্টাফাইলোকক্কাই ব্যাকটেরিয়া আসে। তো এই যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়া থেকে কিডনিরও একটা রোগ হয় স্কিন ইনফেকশনের পাশাপাশি, যেটাকে বলে পোস্ট স্ট্রেপ্টোকক্কাল গ্লোমেরুলোনেফ্রাইটিস। এটা অ্যাডাল্টদের ক্ষেত্রে অর্থাৎ বড়দের চেয়ে বাচ্চাদের আরও বেশি দেখা দেয়। আর এখন বাচ্চাদের ক্ষেত্রেই অর্থাৎ যাদের বয়স 5 বছর বা 6 বছর বা তারও নিচে, তাদের ক্ষেত্রেই বেশি দেখা দিচ্ছে এই স্ক্যাবিস। তো ওদের জন্য হচ্ছে এই কিডনির যে রোগটা, এই রোগটা হওয়ার ঝুঁকি আরও বেশি। তো এই রোগ হলে আসলে আপনারা অনেকেই অবহেলা করে ফেলে রেখেছেন যে চিকিৎসা করেছি ভালো হয় নাই, সেই সুযোগটা আসলে নেই। আপনার বাচ্চার কিডনির আপনি মারাত্মক ক্ষতি করে দিচ্ছেন অবহেলা করার মাধ্যমে। আর দেখবেন এই রোগটা আসলে হোস্টেল, মেস এইসব জায়গায় বেশি বেশি দেখা দেয়। এর কারণ হচ্ছে হোস্টেল, মেস এগুলোতে যারা থাকে যে সুস্থ হয়, বাট পাশের জন যার সংস্পর্শে এসে বসে তার কাছ থেকে এই পোকা আবার তার শরীরে চলে আসে। তো এটার রোগের ক্ষেত্রে কৃমির ঔষধের মতো একই ওয়াশরুম যারা ব্যবহার করে সবাই যেমন একদিনে খেতে হয়, তেমনিভাবে এই মলমটা বা এর ট্রিটমেন্টগুলো একই বাসায় বা একই মেসে যারা থাকে সবাই একই সাথে নিতে হবে। তো প্রপারলি যদি আপনারা চিকিৎসা নেন তাহলে স্ক্যাবিস থেকে সহজেই মুক্তি পাবেন। এক লোশন কিনে সবাই ব্যবহার করা যাবে না। ধন্যবাদ।